নিরামিষ রোল যদি পাওয়া যায় নিরামিষ দিনে, যারা ডিম পেঁয়াজ খান না এইভাবে করে খাবেন, একদম অসাধারণ লাগবে, খুব সুন্দর খেতে। বোঝার উপায় নাই যে এটা ডিম ছাড়া পেঁয়াজ ছাড়া, এতটা সুন্দর দেখতে হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমি বানাবো হচ্ছে নিরামিষ রোল। তো নিরামিষ রোলটা আমি কিভাবে বানাবো আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। তো নিয়ে নিয়েছি আমি এখানে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো আমি অল্প নুন আর দিয়ে দেবো তেল তিন চামচ মতো। এবার এটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই নিরামিষ যে রোল পুরো এগরোলের মতন দেখতে কিভাবে করি আপনারা শুধু দেখুন আর আমার সাথে থাকুন। তেল আর নুনটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প করে জল দিয়ে আমি ডোটা রেডি করব। তো বন্ধুরা, আমার ডোটা ভালো সুন্দর করে মাখা হয়ে গেছে। যতটা মাখবেন ততই খেতে সুন্দর হবে রোলটা। এইভাবেই মাখতে হবে। দেখুন কতটা সফট হয়ে গেছে। এই যে এবার আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো আমি রোলটা রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন। উনানটা তো ধরিয়ে নিয়েছি, আরেকটু ধরুক ভালো করে। আমি এবারে রুটিটা মেখে নিই। এই যে কত সুন্দর সফট হয়ে গেছে দেখুন। দুই পাঁচ। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প নুন, অল্প একটু চাট মশলা, আর একটু গোলমরিচ, আর একটু গরম মশলার গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি জল দিয়ে একটু ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা আমি এরকম পাতলা রেখেছি, চামচ দিয়ে ভালো হচ্ছিল না দেখে আবার হাত দিয়ে করলাম। তো আমার এটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে আমি উনানটা ধরিয়ে দেব। এবার আমি লেচি করে নেব। খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড়ও করব না, মিডিয়াম সাইজের করব। একটু ময়দা দিয়ে আমি বেলে নেব রুটিটা।
কত সুন্দর সফট হয়েছে বন্ধুরা দেখুন। খুব বেশি আমি বড় করলাম না, দেখুন এরকম করে নিলাম। এবারে চাটুটা বসিয়ে দিচ্ছি। রুটিগুলো আমি একটু সেকে নেব আগে। একটা হয়ে গেল, আরেকটা আমি দিয়ে দেবো। আর আরগুলো আমি বেলে নেব। আরেকটাও হয়ে গেল, আরেকটাও দিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে আমি এই রুটিগুলো দিয়ে দেবো, একবারে তেল দিয়ে ভেজে নেব। বেশি তেল দেওয়া হয়ে গেছে। সব রুটিগুলো তেলে অল্প করে ভেজে নিয়েছি, তিনটে একসঙ্গে আবার আছে, ওইগুলো একসঙ্গে ভেজে নেব। সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল দিয়ে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল, এর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো রুটিটা, কাঁচা অবস্থায় দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, পুরো ডিমের মতন না বন্ধুরা, নিরামিষ রোল। কারোর বোঝারই উপায় নাই যে এটা ডিম ছাড়া নিরামিষ এগ রোল। এই যে একটা হয়ে গেল, দিয়ে দিলাম।
কাঁচা অবস্থায় চেপে চেপে দিতে হবে। সব কয়টা আমার হয়ে গেল। একটা প্রথমে নিয়ে নিলাম। এবারে গাজর কুচি করে রেখেছি, গাজর দিয়ে দেবো, শসা, আপনারা যা ইচ্ছা দিতে পারেন নিরামিষ। আমি শসা, গাজর আর এদিকে টমেটো কেটে রেখেছি লম্বা লম্বা করে, টমেটো দিয়ে দিব। আর একটু কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। আর একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ, আর একটু বিট লবণ দিচ্ছি। আর যা দিতে হবে একটু টমেটো সস দিয়ে দেবো, একটু সাইড করে নিয়ে নিতে হবে। এবারে মুড়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন নিরামিষ রোলটা, কেউ বুঝতেই পারবে না যেটা নিরামিষ রোল। দেখুন দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এখানে যে বেসনের গোলাটা দিয়েছে মনে হচ্ছে পুরো ডিম ডিম ডিমের মতন লাগছে। আর খেতেও কিন্তু বেসন দিয়ে যে আমরা ভাজা টাজা করে খেতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে সবাই বন্ধুদের কাছে যাতে সবাই দেখতে পারে। আজ আজ এই পর্যন্তই, তো দেখা হবে পরে একটা ভিডিওতে। আর এই রোলটা আমি ঘরে গিয়ে খাবো, এখানে আর খাবো না। টাটা।